নিজের টাকা খরচ করিয়া কিনছি সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি আশা করি আগামী মাসে পায়ে যাব আরও সরকারিভাবেও রেইন কোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাঠে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মি হয়েছে এদের উপর যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলো বোঝা যায় যে যত্ন কি কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইকা যাইতে চাই এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে এই কারণে এরা মাসাল্লা এখন একটু ভালো অবস্থায় আছে তোমরা বলছিলা রেইনকোটের জন্য আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি

এই কথা মনে হইলো না যে এই বইনটা আমার এই মা আমার এইরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেন কোট দিই আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি তারাই ছিলাম মারকানিয়া আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারোজ এদেরকে বলতে চাই দেখা যাও যারো যে কি করে আর তোমরা কি করছো বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে এবার দেখা যাও অভিশাপ ওলা তোমাদের যে মুখে বলা অভিশাপ ওলা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে এটা দেখা যাও চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন আমার বাচ্চার কাছে না আমার ছেলের কাছে না চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে চাই মৃত্যুর আগে দেখে চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে আমার একটা স্বপ্ন হয়েছে মহিলা বাচ্চার মেন আপনাদের চা বাগান থেকে হয়েছে হয়েছে না আমি চেষ্টা করে যাবো আপনাদের ভাগ্য বদলের জন্য আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন আর যারা যা যা ভবিষ্যতে আসতেছে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা পায়ে যে বুট যারা আপনার গাম বুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে পায়ের অবস্থা তো খারাপ বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা যে সবাই জুতা দিব জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব কোম্পানিতে কোম্পানিতে কাজ করে আরে তোমরা চিন্তা করো কেন ভালো আলাপ না হইলে বিয়াই দিও না কইও ব্যারিস্টার সমান আমার এমপি ভালো আলাপ তার আর বিয়া দিতাম না কইলে বিয়া দালাই অত্যন্ত না হইতো না এবার আমি তোমরা এমপি কোনো ভয় পাইবা না পাতলা আমার আমার দিন শেষ আমার জন্য আশীর্বাদ রাখবা আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি তোমরাও আমার মার মতো তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই এমপি হওয়া জীবনে সফলতা না সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো আমার আমার সুমন এটাই জীবনের সবচেয়ে বড় সফলতা মন্দির মন্দিরের জন্য কাজ চলতেছে যা যা পারছে খালি তোমাদের মন্দির না কোনো চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না আমি আছি আমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতেছি মাত্র চার মাস হয়েছে যাইতেই তো লাগে তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে কয় লাখ টাকা খেললা খেললা জীবন কাটাই এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব ইটার মধ্যে গ্যালারি বানানো হইব পাকা গ্যালারি তোমরা পয়সা না খাই ভাই

এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পালটাই দিতে চাই খালি তুমরান খালি তুমরান না শ্রীমঙ্গল মলই বাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে এরাও কিন্তু ভিডিও দেখতেছে এরাও কইব কি কইব যে ব্যারিস্টার যদি রেন করে দিতে পারে তুমি দাও না কেন ওই এমপিরে এরা এমপিরে ধরবো এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না বায় হালাই তো সব পূজা পয়লা দিতাছ রে আমরা আগে গুপনে গুপনে করতাম এখন তো পারি না রে তুমি রেডি থাকো যে কোন সময় আমি কোনি খাইমু কারণ সহ্য হইতাছে না এরার কতইলা খালি পকেট মোটা হইবো সবাই না কিছু তবে আমি তোমার যা বন্ধু বান্ধৱ আছে না নে শ্ৰীমংগল মলীবাজাৰ চিলেট আছে না কানে ফোন কৰি কৈ তোৰাই ৰেট দিছে কৈ আম গছ পাইছ নেকি কিতাপ কৰিবা ফোন দিয়া কি কৰিবা পাইছ নেকি আমাৰ পাইছো আৰু দিছে এইবাৰ কৈ গাম বুট পাইছ নেকি বুট বুট আইতা দুটা দুটা